একটা চিঠি পাঠিয়ে দিলাম বর্ণমালার খামে, টিয়ার ঠোঁটে বেঁধে দিলাম একুশ তোমার নামে। একুশ তুমি স্মৃতি মাখা সেই রক্তরাঙা দিন, মায়ের ভাষার অধিকার যে চিরদিনের ঋণ। একুশ তুমি কেমন আছো, কেমন আছে ওরা? বুকের রক্তে লিখে গিয়েছিল বর্ণমালা যারা। সালাম, জব্বার, রফিক, বরকত, কে বলে নেই বেঁচে? একুশ তোমার নামের সাথে সবাই মিশে আছে। তোমার নামে যে জড়িয়ে রয়েছে লক্ষ সেনার দল। চেয়ে দেখো যেন আলোর ফোয়ারা করছে ঝলমল। তোমার ধ্বনি আকাশ ছুঁয়েছে, দিয়েছে বিশ্বজয়। তোমার গল্প সবার মুখে মুক্তির শপথময়। একুশ তোমার চেতনার ধারা হবে না কখনো শেষ। বাতাস যতদিন বইবে ভুবনে থাকবে তোমার রেশ। একুশ তুমি অমর কাব্য, স্বপ্নের অনন্ত ধ্রুব। তোমার নামেই গড়ে উঠুক মানবতার যত শুভ। একখানা চিঠি লিখেছি যে তাই অশ্রু ভেজা খামে, তোমার ত্যাগের অমূল্য কথা একুশ তোমার নামে। একুশ তোমার আসন পাতা বিশ্বের দরবারে। তোমার কথা কেউ কোনো দিন ভুলিতে কি আর পারে? তোমার চেতনায় অলিতে গলিতে মিছিলে নামে ঢল, তোমার স্মৃতি বুকে নিয়ে ভাঙি শোষকের শৃঙ্খল। তোমার চেতনা হৃদয়ে জ্বলে অক্ষয় দীপশিখা, তোমার কাছে তাই তো আমার পত্রখানা লেখা। তোমার কাছে তাই তো আমার পত্রখানা লেখা।